I am broken, words unspoken. I'm afraid I'm drowning underneath.
Good morning friend, এই যে সকালবেলা চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তা সকালবেলার মানে খাওয়া দাওয়া আর হচ্ছে সকালবেলার কাজ সব কমপ্লিট হয়ে গেছে। হাজব্যান্ড খেয়ে দিয়ে অফিস চলে গেছে, আর মেয়ের তো কলেজে পরীক্ষা চলছে, ও পরীক্ষা দিতে চলে গেছে, আসবে 3টে নাগাদ। আর ছেলে আর আমি এখন বাড়িতে, তা রান্না বান্না করা হয়নি, আর মানে দুপুরের রান্নাটা সেটা করা হবে। তা এখন হচ্ছে এই যে পেছনে জানলায় বাসন ফাসন সব মাজা হয়ে গেছে, সিঙ্ক পরিষ্কার। আর এখানে সবজি বাজার করে নিয়ে এসছে, তাই সবজিটা এখন কাটবো, রান্না করব। কি কি রান্না করি দেখি, আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এখন হচ্ছে ঘর ফর ঝাড় দিয়ে মোছা কমপ্লিট। আর হাজব্যান্ড হচ্ছে খেয়ে মানে পুজো টুজো দিয়ে খেয়ে দিয়ে অফিসে গেছে। এবার দুপুরবেলা আসতেও পারে, নাও আসতে পারে, যেহেতু বাড়ির কাছে এখন অফিস, তা ওই জন্য খাওয়ার জন্য চলে আসে দুপুরে। তা আমি আজকে জিজ্ঞাসা করলাম দুপুরে আসবে তো, বললো দেখি। তা দেখা যাক কী করে, যদি আসে তো ভালো, আর না আসলে আর কিছু করার নেই। তো যাই হোক, অনেক সময় বসেছিলাম, দিয়ে চা বিস্কুট খেলাম, তারপরে সকালে ব্রেকফাস্ট করলাম, তার এখন হচ্ছে রান্না করবো, তারপরে দুপুরে খাওয়া। তাহলে সঙ্গে থাকুন। এই যে এখানে বসে খাওয়া দাওয়া করেছে সব, ওইখানে রয়েছে। আর এখানে সকালবেলা হাজব্যান্ড হচ্ছে চান দান করে পুজো টুজো দিয়ে তারপরে গেছে। এই যে লাইট জ্বালালে বোঝা যাবে পুজো কমপ্লিট। তা আমার ঘর ফরও গোছানো হয়ে গেছে, ঝাড় ফাড় দিয়ে পরিষ্কার করে মুছে টুছে ক্লিন। এই ঘরটাও শুধু এই ঘরের বিছানাটা হাজব্যান্ড বসে কি করছিল ওই জন্য ঝাড়া হয়নি। আর সমস্ত ঘরে, আর এই যে ছেলে ওর ঘর থেকে সব নিয়ে এসে এই ঘরে এই যে জমা করে রাখলো। এখন এই মশারিটা ভাঁজ করতে হবে, আর সব ঘর মর ঝাড় দিয়ে মুছে পরিষ্কার। এই যে তাহলে চলুন সবজিটা কেটে নেই, রান্না বান্না করি, নাহলে দেরি হয়ে যাবে। তাহলে এই যে ঝুড়ি নেই, ঝুড়ির মধ্যে সবজিটা নিয়ে ওইখানে বসে ফ্যানের নিচে বসে কাটি। আর এইখানে এই যে চামচ নিতে আসলেই এই স্ট্রটা দেখলে শাশুড়ি মার কথা খুব মনে পড়ে, কেননা এই স্ট্রগুলো দিয়েই ওনাকে স্যুপ খাওয়ানো হতো। তার এই যে একটা স্ট্র রয়ে গেছে, তাই রয়েছে এখানে। এটা উনি তো খেতে পারতো না, চামচ দিয়েও খেতে পারতো না, ওইটা দিয়ে চুষে চুষে স্ট্র দিয়ে খেত। তাই এটা রয়েছে, তাই দেখে হট করে মনে পড়লো ওনার কথা।
মানে ছিল ভালোই ছিল, চলে মানে কেন ভগবান এত তাড়াতাড়ি নিল সেটাও ভাবছি আর কি। আবার অসুস্থ ছিল, ভুগছিল, উনি উঠে বসতে পারতো না, খেতে পারতো না, কষ্ট হচ্ছিলো ওনার। কিন্তু ওনার সাথে বেশ সুন্দর টাইম পাস হয়ে যাচ্ছিলো, ভালোই লাগতো। গিয়ে গল্প করতাম, ডাকতাম আর সাড়া দিত, বেশ বেশ ছিলাম। কেমন যেন এখন ওনার ঘরটায় ঢুকলে ফাঁকা ফাঁকা লাগে, ভালো লাগে না। এখানে রান্না বান্না কমপ্লিট বন্ধুরা। এই যে ভাত, ওইখানে ছোটো মাছের তরকারি করেছি, এখানে সবজির তরকারি, আর এখানে ডাল। তা উল্টে মানে খুলে আর দেখালাম না সব। এই যে রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে এখানে সবজির খোসাগুলো রয়েছে, কেটেছি, এগুলো ডাস্টবিনে দেব, দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করব, তারপরে স্নান করব, তারপরে ভাত খাবো। তাহলে ঝটাপট করে নিই। আর ওইখানে পুঁই শাকটা কেটে রেখেছি, তা রান্না করিনি। এখানে দেখলাম পুঁই শাকটা রান্না করলে বেশি হবে, ওই জন্য মানে শাকটা রেখে দিয়েছি। আর ডাঁটগুলো দিয়ে একটা সবজি তরকারি করেছি কুমড়ো টুমড়ো দিয়ে। আর একটা দুটো ডাঁট এখানে দিয়েছি, আর দুটো ডাঁট সবজির তরকারিতে দিয়েছি। দিয়ে এখানে এই যেটা রেখে দিয়েছি, কালকে করব। আর এই যে বাসন কোসন রয়েছে, এইটুকু মাজবো, গ্যাস ফ্যাস মুছবো, তাহলে কমপ্লিট। মুছে চান করবো ব্যাস। আর নিচের এইটুকু মুছবো। তাহলে সঙ্গে থাকুন, আমি ঝটাপট এগুলো করি। ভালোও লাগছে না, ওই পায়ের ওই ব্যথা যে ফুলে যায়, সে ওষুধ খেয়েছি, আর ঘুম পাচ্ছে খুব, মানে নার্ভের ওষুধ তো খেলেই দেখি ঘুম পাচ্ছে। তা দেখি ঝটাপট যতটা পারি তাড়াতাড়ি করে নিই। বন্ধুরা দেখুন আমার হচ্ছে ডাইনিং টেবিলের অবস্থা, এই যে সব এলোমেলো হয়ে এখানে পড়ে রয়েছে। আজকে এই যে ফ্রিজটা ঠিক করতে লোক এসেছিলো, তা ফ্রিজের থেকে সব টেনে হিঁচড়ে বের করেছে, দিয়ে তারপরে হচ্ছে এই যে সব এখান দিয়ে ফ্রিজ দিয়ে সমানে জল পড়ছিল, বুঝতে পারছিলাম না কেন ফ্রিজের ভেতর থেকে সব টেনে বের করেছে, ফ্রিজের ভেতরে কিছু নেই, এই যে জল পড়েও রয়েছে। এগুলো এখন মুছবো, পরিষ্কার করব, তারপরে এগুলো সব ঠিক ঠিক যেখানে ছিল জায়গার জিনিস জায়গায় রাখবো। এই যে কখন কি করব আমার আর ভালো লাগছে না, আমার এখন মাথা ঘুরছে। ওইখানে দুধের বোতলটাও বের করে রাখা হয়েছে। খুব মানে দেখেই কান্না পাচ্ছে, এত কিছু গুছিয়ে গুছিয়ে রাখবো, এই ফ্রিজ পরিষ্কার করবো। তারপরে যে দুপুরে খাওয়া দাওয়া হয়েছে সেই বাসন কোসন দেখো না এই অবস্থা, এই যে এরকম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দুপুরের খাওয়া দাওয়ার বাসন। আমার শরীরটা ভালো লাগছিল না, পায়ের মধ্যে খুব যন্ত্রণা করছিল, আর সেই ব্যথার ওষুধ দিয়েছে, এত ঘুম পাচ্ছিল, ঘুমিয়েছিলাম। আর এই তো দুপুরে খাওয়া দাওয়া করে সব এক এক করে বাসন বাসন সব এখানে এরকম ফেলে রাখা হয়েছে, রান্না করা হয়েছে, তার হচ্ছে গ্যাস ফ্যাস এরকম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এগুলো সব মোছা হয়নি।
আজকে তো মানে আজকে কি ঋতুবনু আজকে 5-6 দিন ধরে আসছে না, তা এইগুলো আমি এখন কখন কি করব, আমার আর চিন্তায় ঘুম মানে উড়ে তো গেছেই, মানে পায়ের ব্যথা যেন আরও ব্যথা শুরু হয়ে গেল। এগুলো বলুন আমি কখন কি করব, এগুলো মাজবো, পরিষ্কার করব, গ্যাস ফ্যাস মুছবো, তারপরে এখন ওই যে ফ্রিজ পরিষ্কার করব, তারপরে ফ্রিজের ভেতরে হচ্ছে এই যেগুলো ঢুকাবো, মানে আমার খুব কান্না পাচ্ছে এখন। তারপরে আবার হচ্ছে এই যেগুলো সব মোছামুছি, এখান দিয়ে সব জল কাদা হয়ে রয়েছে, যে পাপোশটা জলে ভিজে গেছে সব ফ্রিজের, ওই যে এখানে একটা ন্যাকড়া দিয়ে রেখেছি সেটাও ভিজে গেছে। ও তারপরে তো আরও দেখাইনি, এখনও এই পাশে রয়েছে। এই পাশে এসছিলো ওয়াশিং মেশিন ঠিক করতে, এই যে ওয়াশিং মেশিন ঠিক করে রেখে গেছে, এই যে তার, এই যে সব ছড়িয়ে ছিটে ন্যাকড়া ফ্যাকড়া বাটি ফাটি এই যে রয়েছে। এগুলো বলুন আমি কখন কি করব। এগুলো খুলে মুলে সব ফেলে রেখে গেছে, এই যে এইগুলো সব ছড়িয়ে ছিটে রেখে গেছে এখান দিয়ে। এখানে ছিল মেশিনের ওপরে মেশিন, ওইটা ঢাকা ছিল ওইটা দিয়ে, আর এই মশারিটা ভেবেছি কাচবো। এই দেখুন এগুলো সব ছড়িয়ে ছিটে, আমার তো কান্নাই পাচ্ছে এখন এগুলো দেখে। আমি কখন কি করি এগুলো বলুন। দেখি কটা বাজে বেলা, রাত হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। এই বিকেলবেলার এই কাজ এগুলো এখন করে আমাকে আবার স্নান দান করতে হবে। এই যে সবজি টবজি সব ফ্রিজ থেকে বের করে রাখা হয়েছে, দেখি এখন কোনটা কি করি। ভাল লাগছে না, রাগ ধরছে। এত কাজ, এই কাজ আমি করতে গেলে আমার পায়ের ব্যথা আমার জানি আরও দ্বিগুণ বেড়ে যাবে। তাহলে করি আর কি, করতে তো হবেই, নাহলে এরকম ফেলে রেখে তো লাভ নেই। এখন করলেও আমাকে করতে হবে, 10 মিনিট পরে করলেও করতে হবে, 1 ঘন্টা পরে করলেও সে আমাকেই করতে হবে। তাহলে শুরু করে দিই। বন্ধুরা এখানে সমস্ত কিছু এই যে পরিষ্কার পরিচ্ছন্ন সব কমপ্লিট হয়ে গেছে, মাজা ঘষা হয়ে গেছে, তারপরে চান দান করে চা খাওয়া হয়ে গেছে, এই যে চায়ের কাপ, তারপরে হাজব্যান্ড খেয়েছে কলা, তারপরে কি বলে তরমুজ, এই যে আরও রয়েছে, খেয়েছে আরও রয়েছে, আর এই হচ্ছে লেবু কলা রয়েছে। এখানে দুধ জাল দেওয়া হয়ে গেছে। এই যে এখন হচ্ছে আটা মাখবো, রুটি করব, তরকারি করতে হবে। আর এই যে টেবিলও পরিষ্কার, সব কমপ্লিট। তা রুটি করতে হবে, তরকারিও করতে হবে, তরকারি নেই, তাহলে ঝটাপট করে নিই। এই যে সব কমপ্লিট, অনেক সময় লেগেছে।